জি এম এ গফফর, আমার আঙ্কেল, অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা। হাজার সালাম জানাই হে মহত্তম তোমাকে, বারবার যেন তোমার মতো মুগ্ধ পাই আমাদের মাঝে। কত কষ্ট, কত শ্রম, কত মেধা, কত যন্ত্রণা সয়েছ তুমি আমাদের খেদমতে। নিজের জীবন উৎসর্গ করে দিয়েছো তুমি, নিজের পরিবার, নিজের সংসার মহান আল্লাহর কাছে দিয়েছো সঁপে। লক্ষ ভাই বোন, লক্ষ পরিবার তুমি আমাদের মাঝে পেয়েছো খুঁজে। রাত দিন সকাল দুপুর মানুষের কল্যাণে থেকেইছো ব্যস্ত। নির্যাতন, অবহেলা, ধিক্কার, বঞ্চনা পেয়েছো শুধু কষ্ট। কত যন্ত্রণা, কত অপবাদ, কত নিন্দুকতার ঝড় নিয়ে পাড়ি দিতে হচ্ছে জীবনটাকে এক দায়িত্ব কর্তব্যের আহ্বানে। হে ত্যাগী, তোমার প্রচেষ্টা বিফলে যাবে না মহান আল্লাহর রহমতে। আমরা আছি, ভয় নেই তোমার, ইনশাল্লাহ দেখা হবে একুশে মে রাতে। খরিয়াটিবাসী তোমার এখনই সাথী আছে আশাশুনি উপজেলাবাসী। হে নির্ভীক হও আগুয়ান, লক্ষ মানুষের রায় নিয়ে আমরা আছি তোমার সাথে। হে সাথী, ভুলিও না তুমি খরিয়াটিবাসীর খরিয়াটিবাসীর এই অদম্য ভালোবাসা। পাশে থেকো তুমি সর্বদা সবার, করো না কারো নিরাশা। মহান আল্লাহ তোমায় আরো বড় করুন, দেখতে চাই সংসদে। আশাশুনিবাসীর দোয়া আশীর্বাদ রইল সর্বদা তোমার সাথে। আমি এসেছি চিংড়ি মাছ প্রতীক নিয়ে। চিংড়ি মাছ শান্তির প্রতীক, চিংড়ি মাছ উন্নয়নের প্রতীক। আসুন আমরা আগামী একুশে মে চিংড়ি মাছকে জয়যুক্ত করার জন্য একসাথে কাজ করি। পরিশেষে আমার এলাকাবাসীর প্রতি আমার দাবি, আমরা যেন চিংড়ি মাছকে সর্বোচ্চ ভোট, সম্মানজনক ভোট দিয়ে জয়যুক্ত করে আমরা প্রমাণ করে দিতে পারি যে জনাব এ বি এম মোস্তাকিম সাহেবকে আমরাও যেন জয়যুক্ত করতে পারি। তাই আপনাদের কাউকে ভয় পেয়ে নিজের মূল্যবান ভোটটি নষ্ট করিবেন না। আজকে আমি আপনাদের মাঝে কিছু কথা বলতে পেয়ে নিজে গর্বিত। ধন্যবাদ সবাইকে আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।